আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখেন রাস্তা আমাদের কি রকম গাড়ি, গাড়ি আর গাড়ি। এই যে ভাইটা কি পরিশ্রম করতেছে, বাঁশ কাটতেছে। দেখেন কি করবেন বাঁশ দিয়া?
ওই যে ছেড়ে দিমু।
কোনো ওই যে বিল্ডিং এর
এ রে মার মানানি।
গাড়ি ঘোড়া মনে হয় উইরা যাচ্ছে। দেখেন মোটরসাইকেল কিভাবে কি স্পিডে যাচ্ছে, যদি একটু বাইরে যায় তাহলে সারে সর্বনাশ হয়ে যাবে। সন্ধ্যার একটু আগে সিনারিটা অনেক সুন্দর লাগতেছে, খুবই ভালো লাগতেছে। এই যে মুরব্বী একজন মোটরসাইকেল চালাই যেতেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।